বিন্দু, আমাদের আজকের ক্লাসটা হচ্ছে ভয়েসের চার নম্বর ক্লাস। আপনারা যারা পূর্ব ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের ইউটিউবে Shakhawat Smart School এবং কি আমাদের ফেসবুক পেজ, যে পেজ আপনি দেখতেছেন এই পেজে পাবেন, ক্লাসগুলো দেখে নেবেন। পূর্বে তিনটে ক্লাস যদি আপনি দেখেন, এখন ক্লাসটা আপনার মোটামুটি ক্লাস ভয়েস সেন্সটা সেরে উঠবে। একটু খেয়াল করো আমরা কি লিখছি, বার প্লাস বাই এর পরিবর্তে যা বসে, বাই বসবে না, তখন কি বসবে? এই বারগুলো যদি তোমার প্রশ্নে থাকে তখন এই পরিবর্তে তুমি এগুলো লিখবা। বাইয়ের পরিবর্তে কি থাকলে, নো থাকলে, নো থাকলে তুমি বাই না বসে ওখানে টু লিখবা। যেখানে আমরা বাই হয় ওখানে বাইটা হবে না, টু হবে। শক, মার্ভেল, সারপ্রাইজ, এই তিনটা থাকলে তুমি অ্যাট লিখবা। কি লিখবা? অ্যাট লিখবা, তুমি ইন লিখবা। তারপর সেটি স্পাইসেস, এনি, এনিওয়ে থাকলে তুমি উইথ লিখবা। তাহলে একটু খেয়াল করো কি হচ্ছে, এটা কিভাবে লিখবো আমরা একটু রুলসে দেখা দিই। আজ ক্লাস ক্লাস ভয়েসের তোমরা একটু খেয়াল করো, I know him, I know him, এখানে যে I know him আছে তাহলে আমাদের নো আছে, আমাদের রুলস অনুযায়ী নো থাকলে এর পরিবর্তে বাই যেখানে হবে এখানে আমরা টু লিখবো। তাহলে আমাদের সাধারণত ভয়েস চেঞ্জের রুলস কি, অবজেক্টিভ সাবজেক্ট। হিম থাকলে কি হবে? হি হবে। হিম থাকলে কি হবে? হি, হির object form is, he is. এরপর যে নো যেটা আছে, নো তিন নম্বর ফর্ম হচ্ছে নোন। এরপর যে এই যে বাই হওয়ার কথা ওখানে হয়ে যাবে টু। এরপরে সাবজেক্ট অল্প আই থাকলে মি। কেউ যদি না বুঝো অবশ্যই বলতে পারো। তাহলে অবজেক্টের subject form him, he is known, তারপরে টু, টুটা কেন হয়েছে? বাইয়ের পরিবর্তে নো থাকলে তুমি টু লিখবা, এরপর আই থাকলে মি। এরপর খেয়াল করো আরেকটা রুলস তোমাদেরকে দেখাই দিই, আরেকটা example, the news will shock you. দেখো এখানেও সেম, আমাদের যে শকটা আছে থাকলে কি হয়, অ্যাড হয়। তাহলে কি হচ্ছে, অবজেক্টের সাবজেক্ট ফর্ম your object এবং সাবজেক্ট ফর্ম সেম। মনে রাখবা you will, will থাকলে তোমরা বি লিখবা, will be. তারপরে ভার্বের তিন নম্বর শকড ইডি যোগ করে দিবা। এরপরে যে বাই হওয়ার কথা ছিল, বাই the news, বাইটা না হয় এখানে অ্যাডটা হবে। কি কেন অ্যাড হবে? এই তিনটা থাকলে তুমি অ্যাড লিখবা। তাহলে আমরা কি লিখবা, অ্যাড। এরপর সাবজেক্ট আছে কি, the news, the নিউজটা আমরা লিখে ফেলছি। এখন দেখুন আজকে আমাদের যে রুলসটা আপনাদের সাথে আলোচনা করবো, এই রুলসটা হচ্ছে মডাল অক্সিলারি, তথা can, could, may, might, must, would, should, ought to, to be going, be going to ইত্যাদি থাকলে কি হবে। এখন দেখুন আমাদের আগে একটা আমাদের গঠনটা সূত্রটা কি বলছে, সাবজেক্ট প্লাস মডাল অক্সিলারি, তারপর হচ্ছে বি, এর হচ্ছে বি থ্রি। আমাদের প্রথম যে প্রশ্নটা আছে, অনেকে এখানে একটু ফ্যাস লেগে যায় তাদের জন্য প্রথমটা একটু কাইন্ডলি বুঝে দিই। Is going to open a shop, is going to. এখন বিষয় হচ্ছে স্যার আপনি তো লিখলেন মডাল অক্সিলারি, এখানে তো ইজ আছে। আসলে ভাই দেখুন আপনারা একটু ইজিলি, is going to এটা একটা মডাল অক্সিলারি, এখানে বি আছে না, বি গোয়িং টু, এরকম বি হচ্ছে বি ভার্ব গুলো, তাহলে be going to is going to এটা একটা মডাল অক্সিলারি। তাহলে হচ্ছে কি আমাদের মডাল অক্সিলারি তো এখানে আমি যখন এটা করব আমি অবশ্যই মডাল অক্সিলারি যে আনসারটা সূত্রটা ওইটা দিয়ে আনসার দিব। তাহলে আমার ওই সূত্রটা কি বলতেছে, প্রথমে সাবজেক্ট লিখতে হবে। এখন মনে রাখবেন সাবজেক্টটা কই পাবেন, সবসময় মনে রাখবেন অ্যাক্টিভ ভয়েসে আপনার ওই যে ভার্বের পরে সাবজেক্টটা থাকবে আপনার। এই যে এই শপ, এটা হচ্ছে আমাদের একটা সাবজেক্ট, এই শপটাকে আমরা আগে নিয়ে আসলাম, অবজেক্টটা সাবজেক্ট করলাম এই শপ। এরপর বলছে কি মডাল অক্সিলারিটা যেভাবে আসবে এভাবে বসে যাবে। কি কি কে বলছে দেখেন, প্যাসিভ করার সময় অপরিবর্তিত হয় না, পরিবর্তন হয় না, মানে অপরিবর্তিত থাকে। তাহলে is going to যেভাবে আছে আমরা এভাবে লিখে ফেলছি না, is going to, এই শপ is going to, এরপর সূত্রের বি, এই বিটা আমরা লিখলাম বি। এরপর হচ্ছে ভার্বের তিন নম্বর ফর্ম, এই ভার্বের তিন নম্বর ফর্মটা আমরা লিখলাম। এখন দেখুন এখানে আমাদের আর কি সাবজেক্ট হচ্ছে হিটা, যখন এরকম সাবজেক্ট থাকে যাবো আপনি বাই লিখবেন, আর হির অবজেক্ট ফর্ম হচ্ছে হিম। এখন স্যার একটা সমস্যা, হির অবজেক্ট ফর্ম হিম, শির অবজেক্ট ফর্ম হার, এটা তো আমার মনে থাকে না। মজার কাহিনী দেখেন, অনেকে এটা ফ্যাস লেগে যায় অবজেক্ট ফর্মের ক্ষেত্রে। হির অবজেক্ট ফর্ম হচ্ছে হি, আর শির অবজেক্ট ফর্ম হচ্ছে হার। এটা কেমন মনে রাখবেন? একটা তো মনে রাখুন, গলায় যে হার দে এটা কারা দে? মেয়েরা দে। মেয়েরা কি দে? গলায় হার দে। তো শিটাকে মেয়ে মহিলা, তাহলে শি মানে হার, এটা আপনার মনে রাখবেন যে হার হবে কার ক্ষেত্রে? মেয়েদের ক্ষেত্রে। তো মেয়েদের প্রোনাউনটা আমরা কিভাবে ইউজ করি? শি দিয়ে ইউজ করি। তো শিটা কি হয়ে যাবে? হার হয়ে যাবে। শিটা কি হবে? হার, যেহেতু মেয়েরা হার দে। আর হির অবজেক্ট ফর্ম হচ্ছে হিম। এটা আপনি মনে রাখলে অবজেক্ট ফর্মটা আর মনে থাকবে। তাহলে দুই নম্বরটা আসেন, দুই নম্বরটা আমাদের কি বলছে? You must shout those door. এখন কি বলছে? অবজেক্টটা সাবজেক্ট ফর্ম, আমাদের অবজেক্ট যেটা আছে এটা এখানে লিখে ফেললাম দোজ ডোর। এরপর হচ্ছে কি মডাল অক্সিলারি যেটা আছে মাস্ট, মাস্টটা লিখে ফেললাম, সূত্রের বি আছে বিটা লিখে ফেললাম। এরপরে কি আছে এস এইচ ইউ টি, এটা যেভাবে আছে এটা দুই তিন চার সব সমান লিখে আপনি বি থ্রি পর্যন্ত লিখে দিচ্ছেন, আপনার এটা হয়ে গেল প্যাসিভটা। তাহলে আপনি মডাল অক্সিলারি যুক্ত সেন্টেন্সটি করার সময় কি করবেন? অবজেক্টের সাবজেক্ট ফর্ম লিখছেন, এরপর অক্সিলারি ভার্বটা লিখছেন, মডাল অক্সিলারি, এরপর সূত্রের বি, এরপর শাউটটা লিখলেন, ঠিক আছে? বাকি তিন নম্বর ফর্ম। প্রিয় শিক্ষার্থী বিন্দু, তোমরা এগুলো ভালো করে দেখবা, আমাদের ভিডিওগুলো দেখে তুমি এগুলা কিছু মুখস্থ বিষয় আছে এগুলো মুখস্থ করে নিবা। আর যদি কেউ যদি ভয়েসের কোনো জায়গায় তোমার পড়তে সমস্যা হয় অবশ্য আমাদের মেসেজ দিবে, কমেন্টসে বলবে, আমরা সমাধান করে দিব। আপাতত আমাদের ভয়েসের আজকে শেষ ক্লাস ছিল। তুমি পূর্বের ক্লাসগুলো আমাদের পেজে আছে, আবারও বলি পেজগুলোতে আছে, তারপর আমাদের ইউটিউব চ্যানেলে আছে Shakhawat Smart School, ওখানে আরো বিস্তারিত দেওয়া আছে, ওখানে তুমি গেলে সাবস্ক্রাইব করবে, তুমি দেখবে, অবশ্য তুমি ভয়েসটা ইজিলি শিখতে পারবে। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত, কালকে আমরা আর নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো। আর সবাই আবারও প্রতিদিন একই কথা বলি, সবাই লাইক শেয়ার কমেন্ট করবে এবং তোমার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে। ধন্যবাদ।